আনা যায় অসুবিধা হয় না একজন আমাকে ধাক্কা দিয়েছেন পাঞ্জাবে পড়া একজন ধাক্কা দিয়েছেন তারপরে আমার লোক তো বসে থাকবেন আমি তো একজন মহিলা এবং পরে যখন আমার লোকজনকে মারা মারধর করেছে আমার লোকজন জবাব দিয়েছে এবারে রুমিন ফারহানা বিএনপির উপর খেপে গেলেন আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য প্রিয় দর্শক রুমিন ফারহানা কিন্তু বিএনপির উপর কঠিনভাবে খেপে গেছে কারণ আপনারা দেখেছেন আজকে ইসিতে যে একটা গ্যাঞ্জাম হয়েছিল সেখানে ধাক্কা হয়েছে সেখানে নাকি রুমিন ফারহানাকে বিএমপির লোকজন ধাক্কা দিয়েছে এটা আসলে রুমিন ফারহানা গণমাধ্যমের সামনেই বললেন যে পনেরো বছর যাদের জন্য লড়াই করেছি তারাই আজকে আমাকে ধাক্কা মারে প্রিয় দর্শক রুমিন ফারহানা সেই গণমাধ্যমের সামনে আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে আমি সম্পূর্ণ কথাগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি রুমিন ফারহানা যে বক্তব্য দিয়েছে এবং সেখানে রুমিন ফারহানাকে যে ধাক্কা দেওয়া হয়েছে সেই ভিডিওটাও দেখাবো আপনাদের মাঝে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি Kunleka yagite ikoso to mọdàbwa lakazama, lakazama lika lakalama lakalama, lakalama lika lakalama.

Eu não, সিম্পল যেটা পনেরো বছরে হয় নাই যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে যে বিএনপি নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয় মানে বিজয়নগরের ভোটার সংখ্যা বা ব্রাহ্মণবাড়িয়া তিনের ভোটার সংখ্যা ছয় লক্ষ দশ হাজার আর আমাদের যেটা সরাইল আশুগঞ্জ সেখানে ভোটার সংখ্যা চার লক্ষ বিশ হাজারের মতো আর এই তিনটা ইউনিয়নের ভোটার হচ্ছে এক লক্ষ এই এক লক্ষ যদি সরাইলের সঙ্গেও যুক্ত হয় তারপরেও দেখা যাবে যে সদরের সঙ্গে বা বিজয়নগরের সঙ্গে সরাইলের ভোটার পার্থক্য অলমোস্ট দুই লাখ থেকে যায় তো এত বড় একটা আসন সদর বা বিজয়নগর সেই আসনটা অযৌক্তিক বরং সরাইলের সাথে যদি তিনটা ইউনিয়ন চলে আসে তাহলে ভোটার সংখ্যায় একটা ব্যালেন্স তৈরি হয় তিন হচ্ছে এই তিনটা ইউনিয়নে যারা বাস করে ভুদন্তি চান্দুরা এবং হরসপুরে তাদের জমি জমার বেশিরভাগ কাজ সরাইলের সঙ্গে থাকে সো তাদের জমি রেজিস্ট্রি থেকে শুরু করে অন্যান্য যে দাপ্তরিক কাজ সেটা সরাইল ইউনিয়নে গিয়ে করতে হয় সরাইল উপজেলায় গিয়ে করতে হয় সেই কারণে আমি বলেছি এই তিনটা ইউনিয়নকে সরাইলের সঙ্গে যুক্ত করে দেয়া হোক আরেকটা কথা তিনটা ইউনিয়নের লোকজন যদি বিজয় নগরে যায় তাদের যাতায়াতে সময় লাগে অলমোস্ট দেড় থেকে দুই ঘন্টা আর যদি তারা সরাইলে আসে তাদের সময় লাগে 15 থেকে 20 মিনিট তাহলে আপনারাই বলেন যেই তিনটা ইউনিয়ন বিজয়নগরে যেতে দেড় ঘন্টা লাগে আর যদি 10 মিনিট 15 মিনিটে তারা সরাইলে আসতে পারে তাহলে তাদের কোথায় থাকা উচিত সরাইলে থাকা উচিত নাকি বিজয়নগরে থাকা উচিত এই প্রশ্নগুলোই আমি নির্বাচন কমিশনে তুলেছিলাম অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো আমি যেহেতু একজন এনজিবি আমি মনে করেছি আমার কেস আমি নিজেই প্রেজেন্ট করব সো আমার কেস আমি প্রেজেন্ট করেছি আমি আশা করেছিলাম নির্বাচন কমিশনের সম্মানের দিকে তাকিয়ে ব্রাহ্মণ বাড়িয়া তিনে যারা আছে তারা গুন্ডা পান্ডা নিয়ে ঢুকবে না নির্বাচন কমিশনে বাট আনফর্চুনেটলি আমি দেখলাম ব্রাহ্মণ বাড়িয়া তিনে যিনি প্রার্থী তিনি তার সদল বলে বিশ পঁচিশ জন মিলে গুন্ডা পান্ডার মতন তারা সেখানে আচার আচরণ করলেন অত্যন্ত দুঃখজনক অত্যন্ত লজ্জাজনক এবং আমি মনে করি এটা কমিশনের যে ভাবমূর্তি যে গাম্ভীর্য এবং যে সম্মান সেইটার সঙ্গে এটা যায় না আমি আপনাদেরকে কিছু ছবি দেখাচ্ছি তারা এলাকায় বিভিন্ন মানুষকে কিভাবে পিটিয়ে পিটিয়ে তারা স্বীকারোক্তি আদায় করেছে সো দিস ইজ দেয়ার নেচার হ্যাঁ এখন ইলেকশন আসে নাই একটা সীমানা নির্ধারণ নিয়ে এলাকায় এইভাবে তারা পিটিয়ে ব্রাহ্মণবাড়িয়া তিনে যিনি আছেন তিনি এইভাবে পিটিয়ে পিটিয়ে মানুষকে স্বীকারোক্তি নিয়েছেন এনিওয়ে এনিওয়ে নির্বাচন কমিশনে আমরা প্রেজেন্ট করেছি ভৌগোলিক দিক বিবেচনায় জনসংখ্যা বিবেচনায় এবং সকল কিছুর বিবেচনায় আমি আশা করব নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে সেটি সঠিক সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তই নির্বাচন কমিশন বহাল ওদের বারো জন মিলে কথা বলছে সো আমি আমি একজন কথা বলেছি আর আমার পক্ষে একজন ডক্টর উঠে ডাক্তার উনি কথা বলেছেন আমি কোনো গুন্ডা বদমাসের মেলা করি নাই করতে চাইলে করতে পারতাম গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায় অসুবিধা হয় না আমি ভদ্রলোক নিয়ে এসেছি ভদ্রলোক আসবেন কমিশনে এসে শুনানি করবেন রায় হবে যেটা রায় হয় হবে কিন্তু তারা যেহেতু গুন্ডা পান্ডা নিয়ে এসছে এবং আবুল তাবুল বকছে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে আমি লাস্টে একটা কথা বলার জন্য দাঁড়িয়েছি এবং যেটা পনেরো বছরে হয় নাই যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয় ঠিক আছে ধাক্কা বদলে তো ধাক্কা আসবেই তাই না সেটাই হচ্ছে নির্বাচনের আগে একটা সীমানা নিয়ে যদি এইরকম আচরণ আমরা দেখি নিজের দলের মধ্যে শুনো নির্বাচনে কি হবে মুশকিল হচ্ছে উনি যেহেতু খুব পরিচিত কোনো মুখ নন উনি এনসিপি থেকে এসেছেন না জামা থেকে এসেন আমি জানি না তবে উনি প্রথম আমি জানি যার কথা বলছেন একজন আমাকে ধাক্কা দিয়েছেন পাঞ্জাবি পড়া একজন ধাক্কা দিয়েছেন তারপরে আমার লোক তো বসে থাকবেন আমি তো একজন মহিলা এবং পরে যখন আমার লোকজনকে মারা মারধর করেছে প্রিয় দর্শক এই যে রুমিন ফারহানার কথাগুলো শুনেছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন প্রিয় দর্শক ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি আপনাদের মাঝে হাজির হব আসসালামু আলাইকুম